নমস্কার, আমি ডি বাসু আর আপনারা দেখছেন BBP TV Bangla. আজকে ষষ্ঠী, আজ ষষ্ঠী আর আমি চলে এসেছি অশোকনগরের মিলন সংঘ মাঠের সামনে। একেবারে আমি দেখাচ্ছি সেই মুহূর্তের ছবি, ষষ্ঠীর দিন। এখন এখানে দেখা যাচ্ছে একেবারে দর্শনার্থীরা এই এখন ঘড়িতে এখন একেবারে 11টা বাজছে, তবুও মানুষের কিন্তু একেবারে যে আনাগোনা সেটা একেবারে দেখা যাচ্ছে। আমরা দেখব একেবারে সেই ভেতরের দৃশ্য এবং জানবো কোথা থেকে কারা আসছে এবং তাদের অনুভূতি। এবং আমি দেখতে পাচ্ছি ওইখানে একজন ভিডিওতে বা ছবিতে তারা সেই স্বর্ণ মুহূর্ত থেকে তোলার চেষ্টা করছে। আমরা জানার চেষ্টা করব কারা কোথা থেকে এসছে, তাদের আনন্দের মুহূর্ত এবং আজকে ষষ্ঠী। আর উমা এসছে কোথায়? বাপের বাড়ি। একেবারে মণ্ডপের কাছাকাছি সবাই ক্যামেরা বন্দি করছে। আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব এবং দেখানোর চেষ্টা করব ঠিক কেমন ভেতরের সেই মণ্ডপ সজ্জার মুহূর্ত এবং আলোকসজ্জা, বিস্তারিত বিষয়গুলো। সবাই একেবারে একটা আনন্দের মুহূর্ত এখানটায় কাটাচ্ছে। বাঙালি মানে একটা উৎসব, এটা তো একেবারে স্বাভাবিক। আমি ক্যামেরা পার্সন আমি অভিকে বলবো একবার দেখানোর জন্য। একেবারে সেই মুহূর্ত, একেবারে ঘড়ির কাঁটা যখন 11টা, তবুও কিন্তু বাঙালির যে আত্মহারা উন্মাদনা সেটা দেখা যাচ্ছে। আমরা মণ্ডপ সজ্জা একবারে দেখতে পাচ্ছি। আমি ক্যামেরা পার্সন অভিকে বলবো একেবারে মায়ের মুখটা একটু দেখানোর জন্য। অশোকনগরের যদি শারদ উৎসবের কথা আসে অবশ্যই আপনাকে আসতে হবে মিলন সংঘ মাঠে। আর আমরা এসে গেছি একেবারে মিলন সংঘ মাঠের মণ্ডপ সজ্জায়। আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু দেখাবো দর্শনার্থীদের, একটু দেখানোর চেষ্টা করব। একেবারে একেবারে গমগম একটা মুহূর্ত, মানুষের উন্মাদনা। আর যখন বাংলার কথা হয় তখন তো বাংলা উৎসবের কথা আসবেই। আর শারদীয়া উৎসব মানে বাংলার প্রধান উৎসব। শারদ উৎসব মানে বাংলাদেশ, আর বাংলাদেশ মানে যে শারদ উৎসব না, এখন পশ্চিমবঙ্গের একেবারে সেই মুহূর্তে ছবি তুলে ধরার চেষ্টা করছি আমরা। দাদা, আপনি কোথা থেকে এসছেন?
আমার বাড়ি সেনডাঙ্গা।
সেনডাঙ্গা থেকে এসছেন। কেমন লাগছে আজকে ষষ্ঠী, এত রাত জেগে ঠাকুর দেখছেন,
ভালো। ভালো তো, ভালো লাগছে।
ভালো লাগছে? তো এই যে মুহূর্ত, এই মুহূর্তটাকে কেমন ভাবে মানে মানুষের কাছে কি বলবেন? ষষ্ঠীতে অনেকে তো বাড়িতেই আছেন, বৃষ্টি পড়বে, অনেকে ভয়ে বেরোচ্ছেও না।
বৃষ্টি কমে গেছে, বৃষ্টি আর হবে না,
না মানে একটা ভ্রুকুটি তো থাকছেই, তবু বৃষ্টির
বৃষ্টি আর হবে না। কারণ হচ্ছে এখন সবাই আগে আসছে, আজকে তো উদ্বোধন হচ্ছে,
সবাই।
আজকেতেই উদ্বোধন হচ্ছে ঠাকুর দেখার।
আচ্ছা, কোথা কোথায় যাবেন আজকে, কি প্ল্যান রয়েছে রাতে এখন?
তো এখন ঘুরবো, দেখি কোথায় কোথায় যাবো এখন।
আচ্ছা, তো বা উনি কোথায় যাবেন এখন বোঝেনি, কিন্তু বলছে বৃষ্টি তো হবে, ঠাকুর তো দেখতে আসতে হবে।
দিদিমণি, আপনার ম্যাডাম, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বিড়ার থেকে এসেছি।
বিড়া থেকে এসেছেন, অর্থাৎ আমরা আছি অশোকনগর, ওনারা বিড়া থেকে এসেছেন। তো এই যে ষষ্ঠীর দিন আজকে সবাই আজকে একবারে সাজুগুজু করে ঠাকুর দেখতে বেরিয়ে গেছেন। আজকে তো বৃষ্টি না হলে বৃষ্টি তো হওয়ার কথা যে একেবারে নেই তা তো নয়, তো কি করবেন বৃষ্টি আসলে?
কি আর করবো, বাড়িতে বসে থাকবো।
আচ্ছা, বেরিয়ে তো গেছেন ঠাকুর দেখতে।
হ্যাঁ, বৃষ্টি নেই বলে বাচ্চা টাচ্চা নিয়ে সবাই।
আরো কি প্ল্যান আছে অশোকনগরে ঠাকুর দেখার, কি প্ল্যান আছে?
এখন জানি না কি।
কেমন লাগলো প্যান্ডেল, মণ্ডপ?
ভালো ভালো।
ভালো লাগলো, মণ্ডপ সজ্জা ভালো লাগলো। হ্যাঁ, আর কি বলবেন যারা দর্শক তাদের কি বলবেন, মানে যারা দর্শনার্থী বা যারা দর্শক আমাদের, তাদের কি বলবেন যে মণ্ডপে ঘুরতে আসার,
আমি আর কি বলবো, সবাই আসো ঘুরতে, আর কি বলবো।
মণ্ডপ ঘুরতে আসার বা আবেদন রাখছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা চেষ্টা করব মণ্ডপ সজ্জার ভেতরে কিছু মুহূর্ত দেখানোর, কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। একেবারে দেখতে পাচ্ছি পৌরাণিক কাহিনী দিয়ে গাথা মুহূর্ত একেবারে সোনালি রং দিয়ে তুলে ধরা হয়েছে। আর মণ্ডপের কাছেই আমরা পেয়ে গেছি যারা এই মণ্ডপ কমিটির প্রতিনিধি। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেককেই একেবারে মণ্ডপের কাছে দাঁড়িয়ে আছেন। এই ষষ্ঠীর দিনে কি বলছেন মণ্ডপ সজ্জার এই একবারে 11টার সময় যে দর্শনার্থী, আমরা দেখানোর চেষ্টা করব। আমি একবার দেখাবো, একবার দেখানোর চেষ্টা করবো। ক্যামেরা পার্সন আমি অভিজিৎকে বলবো দেখানোর জন্য। ঠিক এরকমটা অবস্থায় ঘড়ির কাঁটায় 11টা বেজে এখন 12টার দিকে, আমরা তবুও দেখতে পাচ্ছি দর্শনার্থীটা কিন্তু কম নেই। আমি জানার চেষ্টা করবো। দাদা, দাদা আজকে ষষ্ঠী, উমা এসছে বাপের বাড়ি, কিন্তু বৃষ্টি কিন্তু কম নেই।
বলুন। হ্যাঁ,
আর আবহাওয়া দপ্তর থেকে দাদা, আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টির একটা ভ্রুকুটি থাকছেই, কিন্তু মণ্ডপ সজ্জা একদম অন্যরকম সাজে সেজে উঠেছে। যারা দর্শনার্থী তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমেই বলবো মিলন সংঘের ৭৫তম বর্ষে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আসুন, আস্তে আস্তে লাইন দিয়ে আমাদের মণ্ডপের প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, নিজের নিজের গাড়ি নিজের দায়িত্বে সুবিধাজনক জায়গায় আমাদের এই মণ্ডপের ডান দিকে একটা গলি আছে, সেখানে পার্কিং করুন, যাতে অন্য দর্শনার্থীদের কোনো রকম ঢুকতে বা বেরোতে বা প্রশাসনিক যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারাও যাতে তাদের সুষ্ঠু কাজে ব্যাহত না হয়। এই যানজটটা কারণ একদম ছোট্ট রাস্তা বুঝতেই পারছেন, প্লাস আমাদের একটা আলোকসজ্জাও রয়েছে রাস্তার উপরে, যার ফলে আপনাদেরও দায়িত্ব, অবশ্যই আমাদেরও নিজস্ব দায়িত্ব আছে। আমাদের সদস্যরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করছে তাদের সাধ্যমতো যাতে সুষ্ঠুভাবে আমরা এই পুজো দশমী পর্যন্ত সুন্দরভাবে পরিচালনা করতে পারি, আগত দর্শনার্থীদের সুন্দর একটা পরিবেশ দিতে পারি। এটাই একমাত্র কাম্য, সকলের সহযোগিতা যারা আসছেন এবং আমাদের ক্লাবের সদস্যরা, এইটুকুই বল।
আচ্ছা, একটা জিনিস আমরা আরো এই বিষয়গুলো জানতে চাই, এই যে মণ্ডপ সজ্জা এত সুন্দর করে সাজিয়ে তুলেছেন, মানে মণ্ডপ সজ্জার যে দায়িত্বে আছেন বা তার নামটা যদি জানতে পারি।
আমাদের মণ্ডপ সজ্জা, হ্যাঁ সত্যি আমাদেরও ভালো লেগেছে। আপনি বললেন, জনগণ বলুক তাদের মতামত কেমন লাগলো। আমাদের মণ্ডপ সজ্জায় আছে বক্সি ডেকোরেটার্স, পীযূষ বক্সি।
পীযূষ বক্সি। আচ্ছা,
আর আলোকসজ্জায় ইলেকট্রিশিয়ান বলবো না, কারণ ক্লাবেরই সদস্য এই ভাই, ওর নিজের মতন করে, ওর কন্ট্রাক্টের কোনো ব্যাপার না, তাও যেহেতু একটা অফিসিয়ালি কন্ট্রাক্ট করতে হয় তাই জন্য একটা কাগজে কলমে লেখা যে তোর ইচ্ছে মতন লাইট কর। ও নিজের ইচ্ছে মতো এত অপূর্ব, অন্তত আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা বলুন। মণ্ডপ, কারণ একটা শুধু মণ্ডপ সজ্জা হয় না, ইলেকট্রিক একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মণ্ডপটাকে সুন্দর করে সাজিয়ে তুলতে। তো সে এটা 100% সফল। ওর একটা অর্গানাইজেশন রয়েছে, ক্যান্ডিড মেমোরিজ মিডিয়া। স্টেজটাও একটু দেখাতে বলবো ক্যামেরাম্যান ভাইকে,
অবশ্যই একবার স্টেজটা দেখানোর চেষ্টা করব। মেমোরিজ মিডিয়া, ক্যান্ডিজ মেমোরিজ মেমির একটা ইভেন্ট একটা তৈরি করা হয়েছে, ওয়েডিং অপশন একটা পার্টি।
এটা ওরই অর্গানাইজেশন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তেমনই একটা দৃশ্য। আচ্ছা, আমি একটা জিনিস জানবার চেষ্টা করব যে এটা তো 75, মানে এইবার পুজোটা কত বছরের পুজো আপনাদের?
75 বছরে পা দিল। 1951 সালে শুরু করেছিল, আমাদের দুটো জেনারেশন আগে, ভয়ঙ্কর এক পরিস্থিতির মধ্যে। আশা করি আপনারা জানেন অশোকনগরটা মূলত ওপার বাংলার মানুষদের উদ্বাস্তু নগরী যদি বলি আমরা, সেরকম একটা টানা পোড়েনের মধ্যে তাদের নিজস্ব বাসস্থান ছেড়ে ছিন্নমূল অবস্থায় অশোকনগরে আসা, তারপরে সামাজিক দায়বদ্ধতা তাদেরকে নিশ্চয়ই নাড়া দিয়েছিল। এই ক্লাবের প্রতিষ্ঠা মিলন সংঘের 1950 সালে প্রথম দুর্গাপুজো 1951 সালে, সেই থেকে আজ পর্যন্ত আমরা গুটি গুটি পায়ে চলে এসেছি। আপনাদের সকলের সহযোগিতায় 75তম বর্ষ আমরা আজ উদযাপন করছি।
আচ্ছা, আমরা একটা জিনিস জানার চেষ্টা করব যে এই যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা 1 লক্ষ প্রায় 10,000 টাকা মতন দেওয়ার কথা, আপনারা কি পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পশ্চিমবঙ্গ সরকার, বিশেষত মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই ধন্যবাদ। আমরাও সাহায্য পেয়েছি, কারণ এই আর্থিক মানে অনটনের বাজারে সত্যি কথা খুবই মানে কষ্টকর এত বড় বাজেটের পুজো করা। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের শ্রীমতী মমতা ব্যানার্জির আন্তরিক কি বলবো প্রচেষ্টায় অবশ্যই ধন্যবাদ দেব এই অনুদানের ব্যবস্থা করে দেওয়ার জন্য।
কি বলবেন, কি বলবেন? তো 75 বছরের পুজো, মা এসছে বাপের বাড়ি, 75 বছরের পুজো। আমরা চলে এসেছিলাম কোথায়? একেবারে মিলন সংঘ মাঠের কাছে। আমরা দেখতে পাচ্ছি একেবারে ঘড়িতে যখন 11টা বাজে, তবুও আমরা দেখতে পাচ্ছি আরো কিছু কার্যকর্তা আমরা দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি এখানকারই আরেক প্রতিনিধি। আমি জানার চেষ্টা করব, আজকে এবার 75 বছরের পুজো, যারা দর্শনার্থী তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি সব শৃঙ্খলাভাবে আসবে, ঢুকবে, ঠাকুর দেখবে, আবার
আচ্ছা, আর আমি দেখতে পাচ্ছি রাত যখন 11টা বাজে তখন কিন্তু মানুষের আনাগোনা একেবারে কমে যায়নি।
আর কি বলবো।
তো অবশ্যই দেখতে হলে আপনাকে আসতে হবে অশোকনগর মিলন সংঘর মাঠে। ক্যামেরায় অভিজিৎ মজুমদারের সাথে আমি ডি বাসু, BBP TV Bangla.